মাথাভাঙা এক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বুড়াবুড়ি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে ফের ঘটল কাঁটাতার কেটে অনুপ্রবেশের চেষ্টা। শনিবার রাতে ঘন কুয়াশাকে উপেক্ষা করে কাঁটাতার কাটার উদ্দেশ্যে সীমান্তে জড়ো হয় বেশ কয়েকজন দুষ্কৃতী। বিএসএফ সূত্রে জানা গেছে, রাত আনুমানিক এগারোটা নাগাদ সীমান্তের কাঁটাতারের দুধারে দুষ্কৃতীদের গতিবিধি নজরে আসে কর্তব্যরত এক জওয়ানের। বাঁশি বাজিয়ে তিনি সতর্ক করেন অন্যান্য জওয়ানদের। দুষ্কৃতীরা কাঁটাতার কাটার চেষ্টা করলে জওয়ানরা তাদের সতর্ক করেন। জওয়ানদের বাধাকে উপেক্ষা করে দুষ্কৃতীরা বিএসএফ এর উপর সশস্ত্র হামলা চালায় বলে অভিযোগ। দুষ্কৃতীরা জওয়ানকে ঘিরে ধরে আঘাত করে বলেও অভিযোগ। পরিস্থিতি বেগতিক দেখে আত্মরক্ষার্থে জওয়ানরা ছয় রাউন্ড গুলি চালান। পালানোর সময় দুষ্কৃতীদের লক্ষ্য করে স্টান গ্রেনেড ছোড়া হলেও তা লক্ষ্যভ্রষ্ট হয়। দুষ্কৃতীরা শেষ পর্যন্ত কাঁটাতারের ওপারে পালিয়ে যায়। বিএসএফ ঘটনাস্থল থেকে দুটি লোহার দা, একটি লোহার কাটার বেড়ার হাইড্রোলিক কাটার যন্ত্র, একটি টুপি ও জুতো উদ্ধার করেছে। তবে এই অনুপ্রবেশের উদ্দেশ্য জিনিসপত্র পাচার নাকি বাংলাদেশিদের ঢোকানোর চেষ্টা, তা এখনও স্পষ্ট নয়। বিএসএফ এর তরফে রবিবার রাতে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে মাথাভাঙা থানার পুলিশ তদন্ত শুরু করেছে। রাতে এলাকায় গুলির শব্দে গ্রামের বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে। বিএসএফ সূত্রে খবর, সীমান্তে অনুপ্রবেশ ও বেড়া কেটে ঢোকার চেষ্টাকে রুখতে এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। এ বিষয়ে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় জানান, বিএসএফ এর অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত শুরু করেছি।